এই মুহূর্তে আছি আমি লাতং ভ্যালী যাওয়ার রাস্তার পথে। এটা হচ্ছে চকরির রাস্তা। এখন আমরা উপরে উঠবো। আমাদের মেম্বারশিপ দূর দূরান্ত থেকে আসলো, তো যাওয়া যাক উপরে। তো উঠতে উঠতে আবার আমি নিচের দিকে একটু দেখালাম আপনাদেরকে। আবার উঠতে হয় প্রায় 3-4 মিনিট মতো হাঁটলে মতো। লাতং ভ্যালী একদম নিরিবিলি, পাশে ছিল সেগুন বাগান, উপরে একদম এখানে হচ্ছে ভ্যালি। আর ভ্যালি যাওয়ার পথে দেখা যাচ্ছে যে এখানে উপরে একদম কটেজ। আমরা 3-4 মিনিট হাঁটার পর পৌঁছে গেলাম উপরে। জাস্ট ওয়াও, এই ভ্যালিটা হচ্ছে এই লাতং ভ্যালী। এখানে হচ্ছে সোনাতরী এই ধরনের লেখা আছে। আর এটা হচ্ছে দোকান সামনে। আর আমি একটু ঢুকি, এই ভিউটা হচ্ছে লামা দেখা যায় না তেমন। ওই পাশে হচ্ছে মেরিঞ্জা, একদম ওই মুড়োপাড়া হুইট্টাপাড়া দেখা যায় এই পাশে। এগুলো হচ্ছে ফ্যামিলি কটেজ, একদম তাঁবু বড় ধরনের, একটু টাইটানিক জাহাজের মতো, খুব সুন্দর দেখি ভিউটা। সকালবেলা হলে ভিউটা অসাধারণ হবে এখানে। সবসময় মেঘের দেখা যায়, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। এত এখানে দোকানে বসে একটু রেস্ট নিলাম আমরা, চা থা খাইলাম এখানে দোকানে। এখানে দোকানে মারমা ছেলে একজন আছে। তারপর উপরে যাওয়া যাক। উপরে যাওয়া পথে এখানে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহ এই ধরনের। আবার কটেজগুলো একটু লাক্সারিস, খুব সুন্দর দেখি। এখানে এখনও নিউ করতেছে স্পট, তো আরও ডেকোরেশন করতেছে গাছের উপর এই ধরনের। তো আমি ঢুকে নাই, কারণ এখানে ছিল অনেকজন দূর দূরান্ত থেকে যারা ট্যুরিস্ট ছিল। এখানে পাশে তাঁবুও তো রাখা আছে এই ধরনের। আবার এখানে এক্সপিরিয়েন্স আর দেখা যাচ্ছে যে এখানে দোলনাতে আছে সেগুন বাগানে, তাঁবুগুলো সারিবদ্ধভাবে দেখা আছে।
সবচেয়ে।
আকর্ষণীয় জিনিস হলো এখানে ওয়াশরুম, এখানে ডেকোরেশন করা আছে। এখানে মংদা বলে একজন আছে ম্যানেজার, উনি এই ধরনের আঁকতে পারে। আর তারপর এখানে 4-5টার মতো আছে। তারপর এখানে দোলনা, এই পাশে এটা ভিউ অসাধারণ। এই লাতং লেখা ভ্যালিটা খুব অসাধারণ। এখান থেকে ভিউটা একদম মিরিঞ্জা ভ্যালি সব A to Z দেখা যায়। লামা এখানে হচ্ছে এই লেখা আছে। তারপর দেখি যাওয়া যাক এখানে। আর নিচে আছে আরও, এখানে আমি যাই নাই, এই পর্যন্ত গেছিলাম। তো যাওয়া যাক একটু। এই তো দেখেন ভিউটা কত সুন্দর, সব কিছু দেখা যায়। মেরিঞ্চা, মারাঞ্চা হিল, এই ধরনের লামা স্পটগুলো দেখা যায়। রাস্তা মেন লাতং ভ্যালি লাভ চিহ্ন দেওয়া আছে। তো আপনারা যে কেউ আসতে পারেন এখানে চাইলে, অনেক সুন্দর ভিউ পাবেন। আর নিরিবিলি যারা কাপল তারপর ফ্যামিলি ট্যুর দেবেন, ওরা একদম নিরিবিলি নিশ্চিন্তভাবে এখানে থাকতে পারবেন এখানে। আর বলতে গেলে এখানে কোনো হইচইও নাই।